আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেক খুশি এবং আপনাদের একটা খুশির মুহূর্তে আপনাদের একটা সুসংবাদ শোনাতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি অনেক দিন ধরে ট্রাই করছিলাম কুয়েতে যাওয়ার জন্য এবং কুয়েতে যে হাউস ড্রাইভিং করার জন্য। ইনশাআল্লাহ অনেক দিন আসার পরে আল্লাহ আমার মুখ পানে চেয়েছেন যে আমার এখন কুয়েতের হাউস ড্রাইভারের ভিসা হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি কিছুদিনের মধ্যে এখান থেকে মানে রিজাইন দিয়ে আমি বাড়িতে চলে যাব। বাড়িতে যাওয়া যাওয়ার পরে কিছুদিন থাকবো, থাকার পরে ওখান থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কুয়েতের দিকে রওনা দিব এবং আপনাদেরকে নতুন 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 দেশের ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো এই খুশির জন্যই আজকে এতটুকু ভিডিও। আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অনেকটাই ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।